হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং মেজর হিসাবে যারা যে কোনো সাবজেক্ট রেখেছো এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তোমাদের যারা রয়েছে তাদের জন্য AEC compulsory Bengali কিন্তু আজকে আমি সাম্যবাদী কবিতা থেকে বড় প্রশ্ন কিছু নিয়ে আলোচনা করব। তোমাদের কোন কোন প্রশ্নগুলো বড় প্রশ্ন হিসেবে পড়তে হবে সেই নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তীতে আমি ধাপে ধাপে কিন্তু আলোচনা করব তোমাদের সঙ্গে একটা একটা করে প্রশ্নের উত্তর নিয়ে ডিটেলসে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, ফোর্থ সেমিস্টারে পড়বে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তুমি ফোন করে জানাতে পারো আমাদেরকে অ্যাডমিশন নেওয়ার কথা। এছাড়া তুমি কিন্তু SMS করেও জানাতে পারো আমাদেরকে অ্যাডমিশন নেওয়ার কথা। আমাদের অনলাইনে টোটাল কোর্স ফি রয়েছে, আমাদের পুরো 5 মান্থসের কোর্স ফি হয় 1199 টাকা পুরো প্যাকেজিং কোর্স। যারা মেজর নিয়ে পড়তে চাইছো এবং যারা মেজর হিসেবে পড়তে চাইছো না তাদের কোর্স ফি কিন্তু মাত্র 599 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে সরাসরি ফোন করে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের সঙ্গে আলোচনা করব সাম্যবাদী কবিতা থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো বড় হিসাবে দেখছো, অর্থাৎ 5 নাম্বার এবং 10 নাম্বারের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে। তো স্টুডেন্টস, আগে একটা গুড নিউজ দিয়ে রাখি যে এই বছরও কিন্তু আমাদের AEC বাংলার উপরে বই বেরোচ্ছে এবং সেই বইটা তোমরা কিন্তু পেলে অনেকটাই উপকৃত হবে। তো AEC বাংলার জন্য কোন বইটা বেরোচ্ছে সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব আগামীতে, ঠিক আছে? তো চলো শুরু করছি প্রশ্নগুলো। প্রশ্ন নাম্বার 1 বলেছে সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। তাহলে সাম্যবাদী কবিতা থেকে প্রথম প্রশ্ন যেটা তোমরা 10-এর পড়বে, আমি 10-এর জন্য বলে দেবো, আমি 5-এর জন্য বলে দেবো এবং তোমাদের 2 মার্কসের জন্য আসবে। কিন্তু 2 মার্কসের আমি একটা ক্লাস আলোচনা করেছি, বাকি ক্লাসগুলো খুব তাড়াতাড়ি আলোচনা করব। আজকে 5 আর 10-এর জন্য প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, কিন্তু ধাপে ধাপে আমি আলোচনা করবো। ওকে, আমি বলেছি কিন্তু এটা 5টা পার্টে ভিডিও হবে, তার মধ্যে কিন্তু আমরা একটা পার্ট দিয়েছি, আরো বাকি 4টা পার্ট কিন্তু বাকি আছে আমাদের। ওকে, 2 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা নিজের ভাষায় লেখো। আমি আবারও বলছি, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাও কিন্তু তোমরা 10 নম্বরের জন্য পড়বে। দুটো প্রশ্ন গেল। প্রশ্ন নাম্বার 3, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ এবং গির্জার তুলনা করেছেন তা আলোচনা করো। লিখে নাও খাতা বের করে। সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ এবং গির্জার তুলনা করেছেন তা বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 4 বলেছে সাম্যবাদী কবিতা অবলম্বনে নজরুল ইসলাম অসাম্প্রদায়িক চেতনা, মানে নজরুল ইসলামের বা নজরুলের অসাম্প্রদায়িক চেতনা কিভাবে আমাদের জীবন পথের প্রেরণা হয়ে উঠতে পারে তা আলোচনা করো। আমি আবারও বলছি, কোশ্চেনটা তোমরা লিখে নাও। সাম্যবাদী কবিতা অবলম্বনে নজরুলের অসাম্প্রদায়িক চেতনা কিভাবে আমাদের জীবন পথের প্রেরণা হয়ে উঠতে পারে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দ আবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম? অর্থাৎ এখানে কি বলেছেন প্রশ্নটায় আবারও বলছি, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, ওকে, কিন্তু কেন এ পণ্ডাশ্রম? বলছে এইসব গ্রন্থ পাঠ করাকে কবি কেন পণ্ডাশ্রম বলেছেন বা পণ্ডশ্রম বলেছেন? অর্থাৎ এই সমস্ত গ্রন্থ পাঠ করা মানে বৃথা, সেটাকে সময় নষ্ট করা। তাহলে কবি কেন এই কথাটা বলেছেন সেই নিয়ে কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্ন বলেছে, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এটা 5 নম্বরের জন্য পড়বে এই প্রশ্নটা, উক্তিটির যথার্থতা বিচার করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 7, এটাও 5 নম্বরের প্রশ্ন। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা, কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। অর্থাৎ হৃদয়কে কবি এত কিছুর সঙ্গে কেন তুলনা করেছেন, যে এই সমস্ত যে তীর্থক্ষেত্র, এই তীর্থক্ষেত্রগুলোর সঙ্গে কেন কবি নিজের মনকে তুলনা করেছেন বা হৃদয়কে কেন তুলনা করেছেন? প্রশ্ন নাম্বার 8, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এটাও 5 নম্বরের জন্য তোমরা প্রশ্নটার উত্তরটা পড়বে, যে এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়, ঈশা মুসা কিভাবে সত্যের পরিচয় পেয়েছিল, এটাও কিন্তু তোমাদের 5 নম্বরের জন্য প্রশ্ন। এবং আজকের সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটা মানে এই কয়েকটা পড়লে তোমাদের কিন্তু 5-10 নম্বরের প্রশ্ন হচ্ছে এবং লাস্টের প্রশ্নটা কিন্তু 10 নম্বরের প্রশ্ন। তো এই যে আমি তোমাদেরকে বেশ 8টা প্রশ্ন বলে দিলাম, বড় প্রশ্নের জন্য এই 8টা পড়লেই তোমাদের এনাফ, এবং ছোট প্রশ্ন আমি 5টা 5টা করে কিন্তু 25টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। এবং পরবর্তী ক্লাসগুলো থেকেও কিন্তু আমি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করবো, অর্থাৎ পুরো মাস জুড়ে, অর্থাৎ জানুয়ারি মাস পুরো জুড়ে আমাদের হবে কিন্তু সাম্যবাদী কবিতাটার একেবারে চুলছেড়া বিশ্লেষণ যাকে বলে, একদম প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখো কি হচ্ছে, আমাদের 5-10 নম্বরের 8টা প্রশ্ন বললাম, 8 দিন আলোচনা হবে। আমাদের এখানে বললাম আরো 4টা পার্ট বাকি, তাহলে 4 দিন আরো আলোচনা হবে, 8 4 12 দিন হয়ে গেল। অর্থাৎ এই জানুয়ারি মাসের মধ্যে তোমরা এখনো টোটাল 12টা ক্লাস পাবা। তারপরে আমরা চলে যাব নেক্সট, আমাদের সাম্যবাদী কবিতার পরে আমাদের চলে আসবে মহেশ গল্প নিয়ে আলোচনা। এরপরে আমাদের আসবে মহেশ গল্প নিয়ে আলোচনা এবং সেখানে ডিটেলসে আলোচনা হবে, আমাদের স্যার ম্যামেরা তোমাদের সঙ্গে আলোচনা করবেন এবং আমাদের বিস্তারিত নোটসগুলো তোমরা পেতে চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং তোমরা যদি চাও যে আমাদের থেকে বই পারচেস করবে তাহলেও কিন্তু আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। আমরা AEC বাংলার ওপরে কিন্তু এই বছর বই বের করছি, তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী একদম সঠিক শব্দের মধ্যে কিন্তু বইগুলো আমরা লিখে পাবলিশ করছি আমাদেরই সেন্টার থেকে। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.